শুভ সকাল বন্ধুরা, কোচবিহার জেলার থেকে আমি মামনি তোমাদেরকে সাথে নিয়ে আজকে আরেকটি নতুন দিন নতুন সকাল শুরু করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমি মোটামুটি ভালো আছি। আর তোমাদেরকে আগের ভিডিওতে জানিয়েছিলাম যে আমার চোখে একটু সমস্যা হয়েছে, তো সেটা দেখে আজকে প্রচুর পরিমাণে বেড়েছে। তো যাই হোক, দেখা যাক কি হয়। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম, আর যেগুলো আশেপাশে সকালের কাজগুলো হয় সেগুলো বাইরের দিক দিয়ে করে নিয়েছি। এখন চলে আসলাম রুমে। তো রুমে এই যে আমি রুমের এই যে বেড কাভারটা যেহেতু উঠাবো না, সেটাই একটু ঠিকঠাক করে দিচ্ছি। আর তোমরা ভাবছো যে বিছানার উপরে কেন কার্পেট পেতে রেখেছি, সেটা তোমাদেরকে বলি। এটা বাবুর জন্য, যেহেতু বাবু এখন ডাইপার এখন ওকে আমি পরাচ্ছি না, তো হঠাৎ যদি মাঝে মাঝে ও সুসু করে দেয়, তার জন্য কিন্তু এটা আমি পেতে রাখি, তার জন্য সুবিধা হয়। তো সব কিছু আর কাচতে লাগে না, ধুতেও লাগে না, সমস্যা হয় না। তো আর এখন জানো তো ওই সকাল সকাল আর রাত্রে, মানে ভোর দিকে আর রাত্রে না একটু ঠান্ডা পড়েছে। তো কার কার এদিকে ঠান্ডা পড়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই জামা কাপড়গুলো কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম যে এগুলো আমি কেচে দিয়েছি, তো সেগুলো কিন্তু শুকিয়ে গেছে, আমি ভাঁজ করিনি। তো এটা আজকে সকাল সকাল, যেহেতু আমার ঘরের কাজ বলতে কি ওই তোমার রান্নাঘরে চাটা খেয়ে তারপরে কিন্তু আমি ঘরের বিছানাপত্র গুছাতে আসলাম। যেহেতু ওইদিকে কাজগুলো আমি শেষ করেছি, তারপর আর রুমে আসিনি। তো আমি ভাবলাম একবারে কিন্তু রান্নাঘরের কাজটা সেরে তারপরে রুমে আসব। তো চাটা খেয়ে তারপরে এই যে রুমে আসলাম, আর যেগুলো জামা কাপড় ছিল মানে শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করলাম, আর যেগুলো আজকে কাচতে হবে সেগুলো কিন্তু আমি বাইরে রেখে দিয়ে আসছি। আর ওই জানো তো আজকে বেশ কয়েকদিন হয়ে গেছে ওর পাপা যাওয়ার পর থেকে আমি সেরকম বাজার ঘাট করা হচ্ছিল না, সেটার জন্য কিন্তু আজকে আমাকে বাজারেও যেতে হবে। কি বলবো বলো, হাজব্যান্ড বাড়িতে না থাকলে যা হয় আর কি, কিনে না আনলে, নিজে না বাজারে গেলে সেটা মনে হয় খাওয়া দাওয়া মনে হয় বন্ধ হয়ে যাবে। তো কিছু করার নেই, হাজব্যান্ড বাড়িতে না থাকায় সমস্ত কিছুই একা হাতে করতে হয়েছে। আর এদিকে দেখো আমি মোটামুটি রেডি হয়ে গেলাম। আর এইখানে জানি ভয়েস ওভার তো তোমাদের সাথে কথা বলছিলাম, কি প্রবলেম হয়েছে সেটা আমি জানি না, একদমই মিউট হয়ে মানে কি একটা শব্দ করছিল, তাই আমি এখানে মিউট করে দিয়েছি। আর তোমাদেরকে এই যে চোখটা দেখাচ্ছি যে চোখে আমার কি প্রবলেম হয়েছে, তো এই হলো আর কি ব্যাপার। তো রেডি ফেডি হয়ে গেলাম।
Hello everyone, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমি মোটামুটি চোখটার অবস্থা এই, এদিকে প্রচুর কোনাতে ব্যথা। আর এদিকে দেখো চান করে পুজো দিয়ে নিয়েছি, আর এখন একটু রেডি হয়ে গেলাম।
বড় ছেলে ছোট জনকে নিয়ে ওই বাড়িতে গেল, যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, তো আমি যাবো একটু বাজারে। এইদিকে দেখো রেডি হয়ে গেছি। আর এই চোখের জন্য একটা ড্রপ নিয়ে আসবো, ক্লিন করে চোখের জন্য একটা ওষুধ নিয়ে আসবো। আর এদিকে আমি রেডি জামা কাপড়গুলো ভাঁজ করলাম, এখানে রেখে দিয়েছি, আর রাখা হয়নি। তো জেনে নিয়ে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, তাই ভাবলাম না আগে বাজার থেকে নিয়ে আসি গা। চানটা শেষ, তো বাজার থেকে বাজার করে এসে রান্না করতে হবে, তো তার জন্য রেডি হয়ে গেলাম। এই কুর্তিটা একবারও পরিনি জানো তো, আজকে পরলাম, প্রথমবার এটা পরলাম। মানে কিনে নিয়েছি ওই প্রায় 8-9 মাস আগে নিয়েছি, কিন্তু একবারও কুর্তিটা ট্রাই করিনি। তো আজকে ফাইনালি এই কুর্তিটা পরলাম, তো কেমন লাগছে একটু জানিও। জানি সেরকম ভালো লাগছে না, দাঁড়াও এদিকে লাইটটা দিয়ে দিচ্ছি। এই যে সাদার মধ্যে কেমন লাগছে বলো। তো চলো এবার যাওয়া যাক। এদিকে তো জামা কাপড় গুছিয়ে রাখলাম, একদমই গুছাইনি, পরে এসে রাখবো। এখন চলো, একটা তো মিস করে যাচ্ছি, একটু পান খাইনি, তো চলো।
তো এখানে তো আমি বের হব, তো সব কিছু নিয়ে নিয়েছি। আর ওই যে কপালে যে সেগুলো হয়েছে তোমাদেরকে শেয়ার করছিলাম। আর জানো তো ওই বাজার থেকে এসে আমি বাজার থেকে অনেক কিছু নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করিনি। আমি বাজার থেকে আসার পর আমার চোখে এত যন্ত্রণা করছিল, তোমাদেরকে আর কিছু কোনো রকম করে আমি খালি রান্নাটা করেছি। চিকেন এনেছিলাম, আর বাজারে এমনিতে অনেক বাজার নিয়ে আসলে সেগুলো গুছাইনি, এইভাবে ফেলে রেখে দিয়েছিলাম। আর চোখের খুব ব্যথার কারণে কোনো রকম আমি রান্না করেছি, তোমাদের সাথে কিচ্ছু শেয়ার করিনি। আর এদিকে দেখো আমি ঠাকুর পুজো দিয়েছিলাম, সেটা আমি এখন প্রসাদগুলো নামিয়ে নিচ্ছি। বাড়িতে যেহেতু দুই ছেলে একটাও বাড়িতে নেই, তাই ভাবলাম প্রসাদগুলো আর কি করব, নিজেই খেয়ে নিলাম, ঠাকুরকে নমো করে নিজেই খেয়ে নিলাম। তো কারা কারা ওরকম করো, আমি তো নিজেই কখনো কখনো মাঝে মাঝে আমি নিজেই খেয়ে নিই, কেননা বাড়িতে না কেউ তো কিছু শেয়ার করতে পারলাম না। তো আজকের জন্য ব্লগ এই পর্যন্তই, টাটা।